নমস্কার বন্ধুরা, আজ একাদশী। তো একাদশীতে সকালবেলায় দুপুরের কি কি রান্নাবান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমাদের সবথেকে বড় চিন্তা যে রোজকার দিন রান্না কি হবে, তো সেটাই মানে আমাদের চিন্তা হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ সাবু ভিজিয়ে রেখেছি আগের দিন, তো আজ একাদশী, রান্নাঘর সমস্ত পরিষ্কার করে নিয়েছি। করার পরে এখন সকালের টিফিনটা আমরা এই সাবু মাখা দিয়েই সেরে নেব। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি এই যে গোবিন্দভোগের চাল আর মুগ ডাল, মেয়েদের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো শর্টকাটেই রান্নাটা সারবো। তো এখানে দেখো এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে গরম জল করে নিয়েছি, অল্প অল্প করে খিচুড়িতে দিয়ে দিচ্ছি, কেন বেশি জল দিয়ে দিলে তো আবার খিচুড়িটা পাতলা হয়ে যাবে। তো তা ওদেরও খিচুড়ির মানে একাদশীর দিন আমি যতটা পারি নিরামিষই করি, ওরাও নিরামিষই খায়। তো আর মাছ মাংস কোনো কিছুই আর ছোঁয়াই না। রান্নাঘর একদম পুরো গ্যাস ট্যাস ওভেন সব পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, এবার খিচুড়িটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে দেখো দুপুরবেলার জন্য এই যে কুমড়ো কেটে রেখেছি, কুমড়ো চচ্চড়ি হবে, তার সাথে করে নেব রুটি। তো এটাই হলো আমাদের খাওয়া দাওয়া। খিচুড়িটা হয়ে গেছে, দেখো প্রায় হয়ে এসছে খিচুড়িটা। এবার একটু সোমবার দিয়ে দেবো। তেলে তোমার জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু টমেটো একটুখানি মাখা মাখা করে একটু ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে দেবো, একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব কিছুই একটুখানি দিয়ে দেবো। এটা ভালো করে একটুখানি কষিয়ে নেব। এই যে দেখো খিচুড়িতে দিয়ে দিলাম আমি সোমবারটা, মশলাটাও দিয়ে দিয়েছি। তো খিচুড়ি আমার এই যে কমপ্লিট হয়ে গেছে। তো এখন দুপুরবেলার রুটিটাও আমি করে নেব। আর এখানে দেখো রান্নার ফাঁকে আবার বিশ্বাসবাবু বললো একটু আমাকে হাফ কাপ চা করে দাও। তো এখানে তাকেও একটু দিয়ে দিলাম লিকার চা, দুটো বিস্কুট। তো তাকে চাটা একটু দিয়ে আসি। তো এখানে দেখো এই যে আটা মাখা হয়ে গেছে, লেচিগুলোও করে নিয়েছি। এবার এই যে বেলে নেব, বেলে ঝটপট করে রুটিটাও আমি বানিয়ে নেব, তাহলেই আমার মোটামুটি রান্না হয়ে যাবে। এখানে দেখো এই যে বেড়ে নিয়েছি আমি প্লেটে, এটা হচ্ছে মনা খেয়ে কলেজে যাবে, তো তার জন্য এই যে দুপুর দুপুরবেলায় দেখো খিচুড়ি হয়ে গেছে, তার সঙ্গে এই যে পাঁপড় ছেঁকে দিয়েছি। আর এখানে এই যে রুটিটাও চটপট করে কেউ করে নিচ্ছি। তারপরে ঘরের অন্যান্য কাজও রয়েছে। তো একাদশীতে মোটামুটি আমরা একটু রুটি বলো ডালিয়া এইসবই খাই, কেননা চালের জিনিস তো কিছু খাওয়া যাবে না। আর মেয়েদের জন্য তো খিচুড়ি পাঁপড় ভাজা করে দিয়েছি, রাতে হয়তো একটু বেগুন ভেজে দেবো। তো যাই হোক এই যে রুটিটাও আমার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার এখানে দেখো এই যে বিশ্বাসবাবুর সকালের টিফিনটা আমি এই যে একটু গুছিয়ে দিলাম। এখানে আম রয়েছে, কলা, দুধ আর সাবু। এটা দিয়ে বিশ্বাসবাবু একটু আমও নিয়ে এসছে একাদশী বলে, সেজন্য আম দুধ দিয়ে কলা দিয়ে সাবু মাখাটা ভালোই লাগে খেতে। তো বিশ্বাসবাবুর এই যে থালাটা একটু বেড়ে দিলাম।
দিয়ে দেবো বিশ্বাসবাবুকে খাবার। আর এদিকে দেখো এই খিচুড়িও আমার হয়ে গেছে কমপ্লিট, তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রয়েছে দেখো এই যে কুমড়ো চচ্চড়িও হয়ে গেছে, আর এদিকে রুটি এই যে হটপটে রেখে দিলাম। তো দুপুরের আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, চটপট করেই করে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে একাদশী দিন সকালবেলায় কিভাবে আমি চটপট করে রান্নাটা সেরে নিই। হয়ে গেছে আমার সব রান্না, সবাইকেই টিফিন দিয়ে দিয়েছি, মেয়েও চলে গেছে কলেজে খেয়ে। এবার আমি নিয়ে বসবো টিফিন। এই দেখো আমিও নিয়েছি সাবু মাখা, একদম একসঙ্গেই মেখেছি, মেখে বিশ্বাসবাবুকেও দিয়ে দিয়েছি। আর এই যে একটু বারান্দায় এসে বসলাম, কাজ বাজ সব মোটামুটি হয়ে গেছে। তো এখন একটু সাবু মাখাটা খেয়ে নেবো। চলো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও একাদশীর দিন কি কি করো সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।